বৈশাখ মাসের লক্ষ্মীর পাঁচালী। মগধ দেশেতে এক কাঠুরের বাস, অতি দুঃখ কষ্টে তার কাটে 12 মাস। রতা নাম হয় তার ধার্মিক সুজন, দিবানিশি লক্ষ্মীদেবী করয়ে পূজন। জন্মাবধি হেরে নাই সুখের সে মুখ, সংসারেতে ছিল তার অতি বড় দুঃখ। এত দুঃখে সদা ডাকে লক্ষ্মীমাতা বলে, প্রভাতেতে লক্ষ্মীশ্বরী বনে যায় চলে। কুঠারেতে শুষ্ক কাষ্ঠ কুড়িয়া ছেদন, 5 বোঝা বাঁধি করে গৃহেতে গমন। এক বোঝা কাঠ দিয়া কহিলা ধোপায়, অপরাহ্নে ধোয়া বস্ত্র দিও গোয়ামায়। পুনঃ এক বোঝালয়ে সহিসের বাড়ি, বিনয় কহিল অশ্ব দিও মোরে ছাড়ি। শেষ 3 বোঝালয়ে যায় বাজারেতে, বিক্রয় করিয়া কিনে খাদ্যদ্রব্য তাতে। গৃহেতে ফিরিয়া রতা করে স্নান দান, লক্ষ্মীদেবী পূজি তবে রেধে বেড়ে খান। শুভ্রবস্ত্র পরে চেয়ে রজকের কাছে, লয় পরে অশ্ব সেই সহিসের পাশে। অশ্বপৃষ্ঠে রতা যায় সমুদ্রের ধারে, তথায় বাদশাহ এক রতারে নেহারে। হেরিয়া তাহারে বাদশাহ চিনতে মনে মনে, মনে হয় কোনো রাজা এসেছে এখানে। দেওয়ানের প্রতি তিনি কহেন বচন, এ রাজ্য কাহার ওরে কর জিজ্ঞাসন। দেওয়ান দ্রুত আসি রতারে পুছয়, এ রাজ্য কাহার হয় বল মহাশয়। উত্তর না দিয়া রতা নির্বাক রহিল, দ্রুত বেগে অশ্বে চড়ি তথা হতে গেল। দেওয়ান ফিরিয়া গিয়া বাদশারে বলে, পরিচয় নাহি দিয়া ভদ্র গেল চলে। এত শুনি বাদশাহ দেওয়ানে কয়, কালী যদি আসে হেতা নিয় পরিচয়। অশ্বপৃষ্ঠে রতা চলি আসিল যে ঘরে, ফিরে দিল অশ্ববস্ত্র লয়ে ছিল যার। অতঃপর আসি রতা আপন ভবন, লক্ষ্মীপদ সরি মনে করিল শয়ন। প্রাতঃকালে উঠি পুনঃ লক্ষ্মীর সরয়, কাননে প্রবেশী তথা কাষ্ঠ যে কাটয়। কাটিল অনেক কাষ্ঠ কি বলিব আর, সহসা দেখিতে পেল বহুমূল্য হার। বুঝিল লক্ষ্মীর কৃপা তাহারে অপার, ধরা মাঝে সমতুল্য কিছু নাহি আর। হার আর কাষ্ঠলয়ে আসিল সে ঘরে, বাজারেতে কাষ্ঠ যত বিক্রয় সে করে। চাল ডাল কিনি পুনঃ ফিরিয়া তখন স্নান করি লক্ষ্মীদেবী করয়ে পূজন। আহারের পরে গেল রজকের বাড়ি, ধৌত বস্ত্র পরিয়ে দিল নিজ বস্ত্র ছাড়ি। সহিসের পাশে গিয়ে তুরঙ্গম চায়, নবসাজে অশ্বে চড়ি দ্রুত চলে যায়। সাগরের তীরেতে সে করিল গমন, হেনকালে দেওয়ান আসি দিল দর্শন। নম্রভাবে সে তখন রতারে জিজ্ঞাসে, এসেছি তোমার ঠাই বাদশাহ দেশে, এ রাজ্য কাহার হয় কহ মহাশয়। শনিবারে বাদশার ইচ্ছা বড় হয়। শুনিয়া দেওয়ান বাক্য বলে কাঠুরিয়া, কহিতে সময় নাই সব বিবরিয়া, এই লও হার তাই দিও উপহার, আজ্ঞাবাহী নই আমি তব বাদশার। এত বলি চলি গেল কাঠুরে নন্দন, দেওয়ান বাদশার পাশে করিল গমন। হার লয়ে দেওয়ান বাদশারে দিল, বাদশাহ যত কথা সকলে বলিল। বাদশাহ দেওয়ানেরে বলেন তখন, ভালোভাবে দেখো তারে করিও অন্বেষণ।
এত বলি বাদশা যান তাঁবুর ভিতর, দেওয়ান সতর্ক সদা পথের ওপর। বাদশার দূত যবে খুঁজিতে আসিল, প্রতিবেশী মুখে রতা সকলই শুনিল। তখন ধরিয়া রতা সন্ন্যাসীর বেশ বনের মাঝারে গিয়ে করিল প্রবেশ। লক্ষ্মীর ডাকয়ে রতা প্রাণ মন ভরি মা মা বলি ডাকে সদা দিবস সর্বরী। রতারে ব্যথিত হেরি তবে সিন্ধু সুতা মনোরম হ্রদ এক সৃজিলেন তথা। সেই হ্রদে যত সব স্বর্গবিদ্যাধরী কৌতুকে বিহার করে তাহার ওপরই। একদিন কৌতূহল জন্মিল রতার, এইরূপ প্রতিদিন দৃষ্ট হয় তার। অতঃপর রতাও তবে গোপনেতে যায়, জলেতে নামিলে তারা বস্ত্র হরে লয়। জল হতে উঠি তবে বিদ্যাধরীগণ বস্ত্র না হেরিয়া সবে হয় ক্রুদ্ধ মন। কে হরেছ অবিলম্বে দেহ শীঘ্রগতি, নহে ভস্ম করিব যে তাহার ঝটিতে। শুনিয়া ভয়তে রতা ধীরে ধীরে যায়, লয়েছি যে বস্ত্র আমি বলে সে সবাই। সুনিশ্চয় বস্ত্র আমি করিব প্রত্যর্পণ, তবে এক প্রতিজ্ঞা যদি করো সর্বজন। বিপদে পড়িয়া সবে প্রতিজ্ঞা যে করে, বলো কি করিতে হবে আমার সবাকারে। লতা বলে সুবর্ণের কলস লইয়া অতি শীঘ্র সাগরের জল আনো গিয়া। পথেতে জিজ্ঞাসা যদি কোনো পরবাসী, তাহারে উত্তর দিবে মোরা রতাবাসী। বিদ্যাধরী দল তবে দাসী যে সাজিল, সমুদ্রের বাড়ি লয়ে আসিতে লাগিল। পথিমধ্যে বাদশাহ দেখিতে পায়, কার দাসী তোমার সবা জিজ্ঞাসা করয়। বিদ্যাধরীগণ বলে শুনহ বচন, রতা ঠাকুরের দাসী আমরা এখন। এতেক শুনিয়া বাদশাহ বলেন তখন, দেখিবারে ইচ্ছা মম সে হয় কেমন। এত বলি বাদশাহ দেওয়ানে সঙ্গে লয়ে, দাসীগণ সাথে যান রতার আলোয়। সন্তুষ্ট হইয়া বাদশাহ কহিল রতায়, গুণমুগ্ধ হই আমি তোমার কথায়। এত বলি মগধের ঈশ্বরে বলিল, সেই সব বনভূমি ক্রয় করে নিল। দিব্য এক রম্যপুরী গঠিয়া তথায় রতা ঠাকুরেরে তথা বসতি করায়। ধনধান্যে রতা এবে সর্বসুখী হন, গুরুবারে রতা করে লক্ষ্মীর পূজন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।